আমার খুব অনুমতি হয়েছে যে আল্লাহ, নবীর দেশের মানুষ, সুন্নতের উপরে পূর্ণ আমল নাই, কিন্তু বাইতুল্লাহর কিনারে বৈশাও একটা ভুল ধরায়া দেওয়া হয়েছে, কিঞ্চিত পরিমাণ ডান বাম নাই, মেনে নিয়ে অনুভূতি করে আল্লাহ পাকের কাছে রোনাজারি শুরু করছে। বাঙালি মুসলমানের কি মন মানসিকতা এমন? নামের বরকত, নাম আইয়ুব সালাউদ্দিন, সুবহানাল্লাহ। তো ওই সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি উনিও ফিলিস্তিনের বাইতুল মাকদাস বিজয় করেছিলেন। ঘটনা আপনারা জানেন, 7 বছরের আইয়ুব সালাউদ্দিন, 7 বছরের সালাউদ্দিন আইয়ুবী বাগদাদের বাজারের একজন কাঠুরিয়ার স্বপ্ন শুনেছেন। স্বপ্ন সবাই এসে কয়, দাদা যান কাঠুরিয়া, তোমার এই চেয়ারটা বিক্রি করবা, মানে সুন্দর একটা চেয়ার বানাইছে। বলে না, এই চেয়ার আমি বিক্রি করার জন্য বানাই নাই। কি জন্য বানাইছো? বলে বাইতুল মাকদাসের মেম্বারের মধ্যে, বাইতুল মাকদাসের মেহরাবের মধ্যে মেম্বার হিসেবে আমার এই চেয়ার থাকবে, এই স্বপ্ন নিয়ে বানাইছি, বিক্রি হবে না। বছরের পর বছর যায়, কিন্তু কাঠুরিয়া এই চেয়ার বিক্রি করে না। সুলতান সালাউদ্দিন আইয়ুবী মাত্র 7 বছরের ছোট বাচ্চা, সেও এই স্বপ্নের কথা শুনছে। ওই সময় নিয়ত করছে, রব্বুল আলামিনকে বলেছে, ইরাকের জমিন থেকে, বাগদাদ থেকে মিশর গেছে, আল্লাহ বাদশাহ বানাইছে, তার হাত ধরেই আল্লাহ বাইতুল মাকদাস বিজয় করাইছে। বাইতুল মাকদাস বিজয় কইরা যেই কথাটুকুর লেগে এতটুকু বললাম, বাইতুল মাকদাস বিজয় কইরা 3000 মৌলবীরে জবাই করছে। নাউজুবিল্লাহ। এই ঘটনা 1000 বছর আগের ঘটনা। কয় হাজার বছর আগের ঘটনা? 1000 বছর আগে যদি 3000 মৌলবী জবাই করা লাগে, 1000 পরে ইমানের উন্নতি হয়েছে না কমতি হয়েছে? বহুত পেশাই নেওয়া আসলাম। সুতরাং আপনাকে তো আর মৌলবী বাছাইয়ের যোগ্যতা নাই, আপনার তো সূরা ফাতিহাও ঠিক নাই, সালামের মধ্যে ভুল হয়েছে তিনটে, আপনি কি আর হুজুর বাছাই করতে পারবেন? কোরআন হাদিস দিয়ে বললে হকপন্থীরা, হ্যাঁ হকপন্থী আলেমরা দ্বীন ইসলাম কোরআন হুকুমত কায়েম করতে যেদিকে চলবে, যেদিকে যাবে, সুন্নাতের পথ থাকলেই আপনারা সেদিকে চলতে থাকেন। শুধুমাত্র এতটুকু বাছাই করেন যে ভাই, জীবনে তো নিজে পচা মাছ আর বাজারে যায়া পচা তরকারি কিনে বাড়ি আসি না, এটাই তো আমার জান্নাতের জাহান্নামের সম্পর্ক নাই, কিন্তু আমার দ্বীনের সাথে, আমার ইমানের সাথে জান্নাত জাহান্নামের সম্পর্ক আছে। সুতরাং হক চিনার দায়িত্বটা কার? কার বলেন? আমার। চেষ্টা করেন, মেহনত করেন, তো ইনশাআল্লাহ বুঝে যাবেন। তো আমি বলতেছি যে সব সময় ইয়াহুদি খ্রিস্টানেরা সব জায়গায় আক্রমণ করে আগে মাদ্রাসা ধ্বংস করে কেন? মনে আছে কথাটা? আগে মাদ্রাসা ধ্বংস করে কেন? ওই যে সারা দুনিয়ার বিনিময়ে মৌলভী কিনা যায় না। ব্রিটিশরা যখন মাদ্রাসা ভাঙছে 80,000, 80,000 কওমি মাদ্রাসা ভেঙে যে দারুল উলুম চুকনগর মাদ্রাসা, 80,000 কওমি মাদ্রাসা যখন ভাঙছে, 80,000 মাদ্রাসায় কত লক্ষ আলেম ছিল চিন্তা করেন, কত হাজার হাজার লাখ লাখ হাফেজ এই ভারতবর্ষে ছিল। মানে পাকিস্তান, ভারত, ভারত তো না ইন্ডিয়া, ইন্ডিয়ার নামের অর্থ কি? ইসলাম নে দি হ্যায় ইস ওতন কো আজাদি, কোন সুবহানাল্লাহ। ইন্ডিয়ার মানে কি? ইসলাম নে দি হ্যায় ইস ওতন কো আজাদি। আল্লাহ পাকের জাত ও সিফাতের কসম, যে আজাদির জন্য আজকে মহাত্মা গান্ধীকে জাতির জনক বলা হয়, এটা মহাত্মা গান্ধীর নেতৃত্বের আজাদি।